लोग समझे कि बकरी गई जान से, लोग समझे कि बकरी गई जान से, कि मुस्तफा की बदौलत अमा मिल गई, मुस्तफा के बदौलत अमा मिल गए, मुस्तफा की जियारत बड़ी चीज है। बोलन सुभान अल्लाह। मुस्तफा की जियारत बड़ी चीज है, मुस्तफा की जियारत बड़ी चीज है। नात पढ़ता हूँ मैं नत सुनाता हूँ मैं, नात पढ़ता हूँ मैं नत सुनाता हूँ मैं, नात पढ़ने की आदत बड़ी चीज है, नात पढ़ने की आदत बड़ी चीज है, नात पढ़ने की आदत बड़ी चीज है। कि सौ साल से साफ बेताब था कि देख लो अरे देख लो एक नजार मुस्तफा, कि सौ साल से साफ बेताब था कि देख लो एक नजार मुस्तफा। খোদার দয়া হলো নবীর জিয়ারত পেল, খোদা দয়া হলো নবীর জিয়ারত পেল, নবীর জিয়ারতে বড়ি चीज है, नबीर जियारत बड़ी चीज है, दिल की हसरत है बड़ी चीज है। नात पढ़ता हूँ मैं नत सुनाता हूँ मैं, नात पढ़ता हूँ मैं नत सुनाता हूँ मैं, नात पढ़ने की आदत बड़ी चीज है, नात पढ़ने की आदत बड़ी चीज है।
বেরাদার তুই বকরিতে বাবা শের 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 ভাবছে যে নবীকে দেখতে যাব। দশটা পাঁচটা মানুষ এক জায়গায় যদি বসে থাকে, আর মনে করেন যে আপনাদের এই বাজারে একটা গুন্ডা বসে আছে তালবার নিয়ে বা পিস্তল নিয়ে, তা আপনাদের মধ্যে থেকে কেউ যেতে পারবে? পারবে না, ভয় লাগবে যে গেলেই হয়তো টিপে দিতে পারে। বেরাদার মাস্টার তো বাঘদের মধ্যে এক টাকা বলছে নবীকে দেখতে যাবো, তো যাবে তো কি করে যাবে, যেতে পারবে? সে যাস না রে ভাই, গেলে তোর বিপদ হয়ে যাবে। বলে আমরা হলাম টাইগার, ওরা হলো মানুষ, আর মানুষের সাথে টাইগারের মেল নাই, সকলের সাথে তো মেল নাই। বাঘকে দেখলে মানুষ পালিয়ে যায়, বাঘকে দেখলে মানুষ পালিয়ে যায়। তোরা যখন যাবি তো দেশে হয় আল্লাহ হবে। তো ভাই যখন নবীকে দেখতে যাবে পেটে পিঠে তুলে বস্তা বেঁধে যাস, তাহলে কি করতে হবে? কি করারই আছে? মুস্তাফাকে দেখার কি একটা উপায় পাওয়া যাবে না? বললো হ্যাঁ হ্যাঁ, মুস্তাফাকে দেখার একটা উপায় রয়েছে। আমার মুস্তাফা যেই বকরিটাকে ভালোবাসতো, হালিমা যেই বকরিটাকে ভালোবাসতো, বাবা গো সব দেশের একটা সর্দার থাকে, থাকে না? সব দেশের একটা প্যানেল মাস্টার থাকে, দেশের যেমন মুখিয়া, দেশের মোড়ল, দেশের প্রধান। ঠিক তেমনই বাবা বড় জঙ্গলের রাজা প্রজা বাবা তারাদের মতো তাদের মতো রয়েছে, বাবা ছাগলদের মতো রয়েছে। ছিল না বেরাদার ইসলাম মা রুহু ধক ধক করছি। তাড়াতাড়ি করে আসার পরে বলছেন সাই মাঠে, ও জুমরা বেটা বল বল কি হয়েছে রে বেটা? বলে আম্মে গো, মা গো, আমাদের কুরাইশ ভাই, যে ভাইটাকে তুমি আদর করো ভালোবাসা আম্মে যান, আমাদের থেকে বেশি ভালোবাসা আম্মে যা, ওই ভাইটাকে কি যেন খুন করে দিয়েছে, কে যেন কতল করে দিয়েছে আপনি যা, এখন ভাই বেঁচে আছে কিনা জানি না। ওই পাহাড়ের চূড়াতে নিয়ে গেছি, ভাইকে শুইয়ে দিয়ে যেন তার পেটটা ভেড়ে দিয়েছে, সিনাটাকে চিরে দিয়েছে। আমরা দেখে এসেছি গো মা, তারপর কি হয়েছে এখনো পর্যন্ত জানে না। বাবা গো মাহালে মা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বেরাদার সূর্যের বুজুর্গ দোস্তরা ছেলের খবর পেয়ে আল্লাহ, আমি আমিনাকে কি জবাব দেব? আমিনার ছেলে আজকে কোরাইশ বংশের সর্দারদেরকে কি কথা কি জবাব দেব? আব্দুল মুতাল্লিবকে কি জবাব দেব? এটা হলো আমানতের মা, আর যে আমানতের খিয়ানত করে আল্লাহ যেন তার প্রতি নারাজ হয়ে যায়। আমানতের খেয়ানত করলে আল্লাহ নারাজ হবে না? হবে না? হবে। আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ রাসূল নারাজ হয়ে যাবে। আমি যে আজকে আমার আমানতের মালটা যদি যত্ন না নিতে পারি, একদিন হয়তো তাদের কাছে আমাকে কথা শুনতে হবে। আমার মা হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পারে ছেড়ে দিয়ে বাবা চলতে আরম্ভ করেছে। এবার যাবার পরে দেখছি বাবা আমার মোস্তাফা মুর্তাজা তহা মোনাকা ইয়াসিন বাবা এবার কি করছেন? আমার নবী যেন সুন্দরভাবে বসে রয়েছে, সুন্দরভাবে বসে আছে। যাবার পরে মা ছেলেকে ধরলেন, বুকে নিলেন আগে, চুমা দিলেন আগে, জোরে কোন সুবহানাল্লাহ। চুমা খেলার আগে বলে জানে মোহাম্মদ, বলো রে বেটা তোমার কি হয়েছে, এইখানে কেন রে বেটা, কি জন্য তুমি এইখানে পৌঁছেছ? বলে আম্মে গো, আমার সাথে তোমার সাথে কি হয়েছে রে বেটা? আমি যেটা শুনলাম এটা কি বাস্তবে? তোমার নাকি পেট ফেড়ে দিয়েছে, তোমাকে নাকি কতল করেছে, তোমার নাকি সিনাটা চিরে দিয়েছে। বলে আমি গো, যেটা বলেছে যেটা শুনেছেন এটা বাস্তব, যেটা বলেছে যেটা শুনেছেন এটা বাস্তব। আমার সিনাকে ভরা হয়েছে, আমার পেটটাকে চিরা হয়েছে, আমার শিরা চাক করা হয়েছে। বলো বেটা এরা কারা? বলে আমি গো কে বা কারা আমার জানা নাই, তবে তার আসার পরে আমাকে সুন্দর করে লেটিয়ে দিয়েছে। আমার মোস্তাফা বলে, মা আমি তোমাকে জবানে শুনে একটু শুনে নিলাম। আমার নবীজি নিজ জবানে বাবা বলতেছে, সেটা চকে ওই কথা শোনে তাই হালে মা গেলে ছোটে ব্যাকুল মনে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেটা চকে ওই কথা শুনে তাই হালে মা গেলে ছোটে ব্যাকুল মনে। আকাশ কান্দে ওই বাতাস কান্দে, কাঁদে চাঁদ সে তারা। আর নবী নবী ও গাড়িয়া বেড়ায় পায় না কেন ওই তো মারে দাও না দেখা হতে রাশিয়ে। দয়াল নবীজি কোথা গেলে মহতের ঝাড়িয়ে। একদিন বসে ওই একটি বড়ি কাঠরে নিয়া কান্দে বসে। আর দয়াল নবী ওর কাঠি খানা দিলেন বাবা ও পৌঁছায়া এখন দেশেতে গেলেন চলে। কবি বলে না, পড়ে বলে ওরে সোনা তোমার নামটি আমায় বলো না। আর দয়াল নবী কোহরের কাঠি খানা দি, কোহরের কাঠি খানা দিলে বাবা পৌঁছায়া কোন দেশেতে আছে না জায়গায়।
বুড়ি বলে, ওরে সোনা, তোমার নামটি আমায় বলো না, আর তোমার নামটি না বলিলে আমি তোমারে সোনা ছাড়ব না। কোন দেশেতে আছে জায়গায়? নবী বলে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেন, ওরে মাতা, যার জন্য তুমি আসলে গহেতা। আমার নবীর আদর্শ কেমন দেখেন। নবী বলে, ওরে মাতা, যার জন্য তুমি আসলে গহেতা, আর সে যে আমি দয়াল নবীর নামটি আমার মোস্তাফা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কই জি আমার জীবনে হবে না, একটু উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাড়ার মানুষ তো কমসে কম জানে যে জীবনে হচ্ছে, এলাকার মানুষ জানুক আর না জানুক। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী বলেন, ওরে মাতা, যার জন্য তুমি আসলে গহেদা, আর সে যে আমি দয়াল নবী নামটি আমার মোস্তাফা, কোন দেশেতে রহলে জাগে। দয়াল নবী গো, দেও না দেখা মোহদের আসিয়া, আর তোমার না দেখিলে দয়াল রয়েতে মোরা পারে না, দাও না দেখা মোহতে আসিয়া। আল্লাহুম্মা আসলে বাবাজিরা সামনে আসেন না গো। মোহাম্মদ ওয়ালা দু চারটা মুরব্বী মানুষ সামনে থেকে ভালো লাগবে। ওয়ালা আলে সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার মা হালেমা বলছে, বেটা রে, ও বেটা, তোকে কেমন করে কতল করেছিল রে বেটা, কেমন ভাবে তোরে শিরা চাক করেছিল রে বেটা, একটু আমার শুনে দাও। আমার মোস্তফা বলছেন, আমি গো আমি ওই ঘরে বসেছিলাম, তিনজন মানুষ আসলো, আসার পরে আমাকে তুলে নিয়ে চলে আসলো, এখানে আসার পরে লম্বা করে শুইয়ে দিল।
শুয়ে দেওয়ার পর এবার একজন একটা চাকু বের করে আবার এই পর্যন্ত ফেলে দিল। এই পর্যন্ত ফেলে দেওয়ার পরে আরেকজন বলে তোমার কাম হয়ে গেছে। এবার তারা কি করলো, আরেকজন আসার পরে বাবা আমার মোস্তাফা সাল্লামের বাবা সিনা থেকে কিছু জিনিস বের করে ফেলে দিল, কিছু জিনিস বের করে ফেলে দিল। আ কিছু জিনিস যেন ভিতরে দিয়ে দেওয়া হলো। কিতাব লিখেছে বাবা, যেটা ফেলে দেওয়া হয়েছে ওটা হলো বাবা শয়তানের অশোষা যেন নবীকে বাঁচবার অবস্থায় না লাগে। বাচ্চারা যেমন বাবা ভুলে যায়, খেলাধুলায় মন চলে যায়, আমার নবীজি এটা যেন না হয়, এই জন্য বেরাদার বাচ্চাদের সারা রাত যেন না হয়, এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বাবা শয়তানের অংশটাকে দেহ থেকে বাবা বাদ দিয়ে দিলেন। ফারেশতারা ওইখানে কিছু বাবা সুন্দর কিছু বাবা আতা করে দিলেন। এবার আরেকজন বলল তোমার কাম হয়ে গেছে। তৃতীয় জন আমার আম্মি গো এই কাজটা করে দিল। আর একজন আমার এই সিনাটাকে আবার নাড়ি ভরে ভরে যেগুলা ছিল সেগুলাকে দিলটাকে পরিষ্কার করে আবে জমজম দিয়ে ধৌত করে, জান্নাতি পানি দিয়ে ধৌত করে আবার পেটের মধ্যে ঢোকায়া দিয়া যেন ওই সার্জারিকে যেন সেলাই করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সার্জারি ছিল বাবা, এটা অপারেশন ছিল বাবা। এই জামানা অপারেশন কি জিনিস জানতো না। এই হাদিসকে ফলো করে, আমার নবী মোস্তাফার সিনাকে ফলো করে, সিনা চাককে ফলো করে আজকে বাবা দেহর বাবা অপারেশন চালু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অপারেশন চালু হয়েছে। বেরাদার, এবার ফারেশতা সেটিং করে দিল। মার মন, মার জামাটা ফেলে দিয়ে দেখছেন কোন জায়গা খান কেটেছে, একটু দেখা যা বাবা গো, ওই জায়গাখানা দেখা গেল, কোনো নিশানা নাই, কোনো বাবা চিরখানি নাই, শুধু একটু লাকির খিচা রয়েছে। এটা লাকির খিচা আছে, মনে হচ্ছে যে এই জায়গার উপর দিয়ে আপনার ছুরিটা চালানো হয়েছে। বেরাদার মুসলাম মজ্জা ও তারা আমার নবী মোস্তাফা মুর্তাজা সাল্লামের বাবা সিনা চাক হয়েছে, একবার নয় দুইবার নয় বাবা মতান্তরে চারবার হইয়াছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চার মর্তবা আমার নবী মোস্তাফার সিনা চাক হয়েছে, একবার হালিমার ঘরে, একবার দশ বছরে, একবার হলো বাবা নবী মোস্তাফা ওহী যখন আল্লাহর কোরআন যখন নাযিল হয়েছে তখন সিনা চাক হয়েছে। আর একবার নবী যখন মেরাজে গিয়েছে, ওই মেরাজ সময়কালে আমার আল্লাহ রব্বুল আলামিন সিনা চাক করিয়ে দিয়েছে। এই জন্য বাবা নবী মোস্তাফা মেরাজ রাতে বাবা সিনা চাক করেছিলেন। আমার আল্লাহ তাআলা এই জন্য বুজুর্গ দোস্তরা রবের বাবা তাজাল্লিয়াতের যেন ভোল্টেজ নবী যেন বরদাস্ত করতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। বিভিন্ন রয়াত আছে বেরাদার মুসলিম।
নবী মেরাজ হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা মেরাজে বিশ্বাসী নাকি গো? তো বিশ্বাসী না? বিশ্বাসী। আল্লাহ নবী সাল্লাল্লাহু এবার বাড়ি চলে গেলেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আর মোস্তাফাকে ময়দানে দেব না, জঙ্গলে আসতে দেব না। দেশের মানুষ বলল, হালিমা, ওগো ভাই হারেস, নবীকে আর ময়দানে তোমরা যেতে দিও না। হালিমা বলল, কথাটা ঠিক বলছেন, কিন্তু আবার মোস্তাফা সাল্লাম জি ছাগলের সাথে এত মহব্বত হয়েছে, বকরির সাথে এত মহব্বত হয়েছে, জঙ্গলের সাথে এত মহব্বত হয়েছে, চতুষ্প জানোয়ারের সাথে এত মহব্বত হয়েছে, বাবা তার মিশালকে বাবা পেশ করতে পারবে না। আমার নবী মোস্তাফা মুর্তজা সাল্লাম বাবা হালিমা নিয়াত করে দিয়েছে, আর নবীকে কোন জঙ্গলে যেতে দেওয়া হবে না। কিন্তু জঙ্গলের পশুরা জি নবী ছাড়া বাঁচবে না, না বাঁচবে জি বাঁচবে না। একদিন দুদিন খানা খাবো না, তবে নবী মোস্তাফাকে না দেখলে এই পেটে খাবার দিব না। ও বাবা জীবনেরা, জঙ্গলের পশুরা নিয়াত করেছে, নবী আসতো আর আসে না। হালিমা বারণ করে দিয়েছে, বাবা গো এই জন্য বারণ করে দিয়েছে, কবে হয়তো কোনো ঘটনা ঘটে যাবে, আর নবীজি হেফাজত আমি আর করতে পারবো না। নিয়াত করে দিয়েছে, নবীকে আর রাখবো না, মক্কা পাঠিয়ে দেব, মক্কায় পাঠিয়ে দেব, এই নিয়াত করে দিয়েছে। বেরাদার ইসলাম, নিয়াতটা চলছে বাবা, সময়টা যাচ্ছে। এবার হালেমা বাচ্চাকে যখন ময়দানে পাঠালো না, জঙ্গলের পশু পাখিরা নিয়াত করে দিয়েছে, নবী না দেখে আমরা পেটে ভাত দেব না। বনের পশুরা এক জায়গায় জমা হলো, মিটিং করলো, নবীকে দেখতে যাবে কি, আর নবীকে বলবে কি যে হুজুর আপনি আসেন একবার দেখবো। আসা যাওয়া কেন বন্ধ করলেন? কেন বন্ধ হলো গো নবী? আমার নবী মোস্তাফা মুর্তজার কাছে বাবা তারা বলবে, বলার জন্য চেষ্টা করছে। বেরাদার ইসলাম, ওই যে বাবা শের বাঘ টাইগার আমরা বলে থাকি,
বলি না?
शेर बकरी को लेकर गई शान से, लोग समझे कि बकरी गई जान से।
একটু বলা যাবে না সুবহানাল্লাহ? কিছু মানুষ ভাবছে যে বকরি নিয়ে চলে গেল তো বকরি খাই নিল বাঘে, কিন্তু না, বকরির ক্ষমতা নাই। যেরকম সুবহানাল্লাহ, আর শেরের ক্ষমতা নাই।
कि लोग समझे कि बकरी गई जान से, लोग समझे कि बकरी गई जान से,
मुस्तफा की बदौलत हमा मिल गए, मुस्तफा के बदौलत हमा मिल गए, मुस्तफा की जियारत बड़े चीज है।
বলেন সুবহানাল্লাহ।
मुस्तफा की जियारत बड़े चीज है, मुस्तफा की जियारत बड़ी चीज है। नात पढ़ता हूँ मैं, नत सुनाता हूँ मैं, नात पढ़ता हूँ मैं, नत सुनाता हूँ मैं, नात पढ़ने की आदत बड़ी चीज है, नात पढ़ने की आदत बड़ी चीज है, नात पढ़ने की आदत बड़ी चीज है। कि सौ साल से साफ बेताब था कि देख लो अरे देख लो एक नजार मुस्तफा, कि सौ साल से साफ बेताब था कि देख लो एक नजार मुस्तफा। খোদার দয়া হলো নবীর জিয়ারত পেল, খোদা দয়া হলো নবীর জিয়ারত পেল, নবীর জিয়ারতে বড়ি चीज है, नबीर जियारत बड़ी चीज है, दिल की हसरत है बड़ी चीज है। नात पढ़ता हूँ मैं, नात सुनाता हूँ मैं, नात पढ़ता हूँ मैं, नात सुनाता हूँ मैं, नात पढ़ने की आदत बड़ी चीज है, नात पढ़ने की आदत बड़ी चीज है।
বেরাদার তুই বকরিতে বাবা শের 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 ভাবছে যে নবীকে দেখতে যাব। দশটা দশটা মানুষ এক জায়গায় যদি বসে থাকে, আর মনে করেন যে আপনাদের এই বাজারে একটা গুন্ডা বসে আছে তালবার নিয়ে বা পিস্তল নিয়ে, তা আপনাদের মধ্যে থেকে কেউ যেতে পারবে? পারবে না, ভয় লাগবে যে গেলেই হয়তো টিপে দিতে পারে। বেরাদার মানুষ তো বাঘদের মধ্যে এক টাকা বলছে নবীকে দেখতে যাবো, তো যাবে তো কি করে যাবে, যেতে পারবে? সে যাস না রে ভাই, গেলে তোর বিপদ হয়ে যাবে। বলে আমরা হলাম টাইগার, ওরা হলো মানুষ, আর মানুষের সাথে টাইগারের মেল নাই, সকলের সাথে তো মেল নাই। বাঘকে দেখলে মানুষ পালিয়ে যায়, বাঘকে দেখলে মানুষ পালিয়ে যায়। তোরা যখন যাবি তো দেশে হয় আল্লাহ হবে। তো ভাই যখন নবীকে দেখতে যেত পেটে পিঠে তুলা বস্তা বেঁধে যায়, তাহলে কি করতে হবে? কি করারই আছে? মোস্তাফাকে দেখার কি একটা উপায় পাওয়া যাবে না? বললো হ্যাঁ হ্যাঁ, মোস্তাফাকে দেখার একটা উপায় রয়েছে। আমার মোস্তাফা যেই বকরিটাকে ভালোবাসতো, হালিমা যেই বকরিটাকে ভালোবাসতো, বাবা গো সব জিনিসের একটা সর্দার থাকে, থাকে না? সব জিনিসের একটা প্যানেল মাস্টার থাকে। দেশের যেমন মুখিয়া, দেশের মোড়ল, দেশের প্রধান। ঠিক তেমনই বাবা বড় জঙ্গলের রাজা প্রজা বাবা তারাদের মতো তাদের মতো রয়েছে, বাবা ছাগলদের মতো রয়েছে।